আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের চার নম্বর আয়াত পর্যন্ত পড়া হয়েছে। ইনশাআল্লাহ আজকে আমরা পাঁচ নম্বর আয়াত শুরু করব। এখান থেকে এই পৃষ্ঠা শুরু থেকে শুরু করব। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ পেশ উ, লাম খারা জবর লা, উলা, মাঝখানে যে ওয়াওটা আছে এই ওয়াওটা বাদ যাবে। তাহলে আলিফ পেশ উ, লাম খারা জবর লা, লামের উপর আবার মোটা চিহ্ন হচ্ছে, তাহলে কয় আলিফ টানতে হবে? চার আলিফ। আলিফ পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলা ইকা, আইন জবর আ, লাম খারা জবর লা, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টানতে হবে। এই নিচে ইয়া একটা আছে, এটাও বাদ যাবে, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, উলাইকা আলা, হা পেশ হু, দাল লাম দাল মিম দুই জবর দাম, দাল মিম দুই জবর দাম, হুদাম, মিম রাজের মির, এখানে যে নুনটা আছে মাঝখানে, এই নুনটা বাদ যাবে। তাহলে মিমটা যায় ডাইরেক্ট কাকে ধরবে? রটাকে। তাহলে মিম রাজের মির, হুদাম মির, র বা জবর রব, বাজের বি, রব বি, হা মিম জের হিম, এখানে একটা মাঝখানে হা আছে, এইটা এটা হা আর এটা বা, তাহলে হা মিম জের হিম, রব্বিহিম, হুদাম মির রব্বিহিম। এখান থেকে ধরি আমরা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম। ওয়াও জবর ওয়া, আলিফ পেশ উ, ওয়া উ, লাম খারা জবর লা, সারিফ টানতে হবে, ওয়া উলা, হামজা জের ই, ওয়া উলা ই, কাব জবর কা, ওয়া উলাইকা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, ওয়া উলাইকা হুমুল। এখানে এই যে মিমটা দেখছেন, মিমটা যায় কাকে ধরবে? ফাকে। মিম ফা পেশ মুফ, লামজের লি, মুফলি, হাওয়া পেশ হু, মুফলিহু, নুন জবর না, মুফলিহুনা, দম ফেলাইলে তিন আলিফ, মুফলিহুন, উলাইকা হুমুল মুফলিহুন।
শুরু থেকে আসি আমরা। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারপরের আয়াতে আসি আমরা। আলিফ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লাহ, লাম জবর লা, তাহলে কি হয়েছে? ইন্নাল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, জিনা। ইন্নাল্লাযিনা, ইন এখানে গুণা হবে, মনে রাখবেন নুনের উপর আর মিমের উপর তাসদিদ দিলে ওয়াজিব গুনাহ হয়। তাহলে কি হবে? ইন্নাল্লাযিনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, কাফারু, সিন জবর সা, ওয়া ওয়ালি জবর ওয়া, সাওয়া, হামজা দুই পেশ উন, সাওয়াউন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন। আইন জবর লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম। এরপর আসি আমরা হামজা জবর আ, আলিফ নুন জবর আং, আ আং, জাল রা জবর জার, আ আং জার, তা জবর তা, আ আং জার তা, হামিম পেশ হুম, আ আং জার তা হুম। আলিফ মিম জবর আম, লাম মিম জবর লাম, আম লাম, আ আং জার তা হুম আম লাম, তা নুন পেশ তুং, জাল রা জের জির, তুং জির, হামিম পেশ হুম, তুং জির হুম। আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। লাম আলিফ জবর লা, ইয়া হামজা পেশ ইউ, লা ইউ, মিম জের মি, লা ইউ মি, নুন পেশ নু, নুন জবর না, নুনা, লা ইউমিনুনা। যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? লা ইউমিনুন। এরপর আসি আমরা খ জবর খ, তা জবর তা, খ তা, মিম লাম জবর মাল, খ তা মাল, লাম খারা জবর লা, খতামাল্লাহ, হাপেশ হু, খতামাল্লাহু। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, খতামাল্লাহু আলা। কপেশ কু, লাম পেশ লু, কুলু, বাজের বি, কুলুবি হামিম জের হিম কুলুবিহিম খতামাল্লাহু আলা কুলুবিহিম। ওয়াও জবর ওয়া আইন জবর আ ওয়া আ লাম খারা জবর লা ওয়া আলা সিন মিম জবর সাম আইন জের ই সাম ই হা মিম জের হিম সামইহিম ওয়া আলা সামইহিম। ওয়াও জবর ওয়া আইন জবর আ ওয়া আ লাম খারা জবর লা লাম খারা জবর লা, এটা তিন আলিফ টানতে হবে, উপরে চিকন চিহ্ন আছে। ওয়া আলা আলিফ বা জবর আব সোয়াদ আলিফ জবর স আব স। এখানে যদি আমরা আব বলি হবে না, এখানে কলকলা হয়েছে, তাহলে কি বলতে হবে? আব আব স ওয়া আলা আব স রাজের রি হামিম জের হিম রিহিম ওয়া আলা আবসারিহিম। গাইন জের গি শিন আলি জবর শা গিশা ওয়া জবর ওয়া তা ওয়া দুই পেশ তু গিশা ওয়া তু। এখানে যদি তাটা যায় ওয়াকে তাহলে তাহলে তা ওয়া দুই পেশ তু হবে, আর যদি আপনি দম ফেলান তাহলে ঘিসা ওয়াহ ওয়া ওয়া তাটা যখন হা হয়ে যাবে, এই গোল তাটা তখন কি হয়ে যাবে? দম ফেলাইলে হায়ের উচ্চারণ হবে গিসা ওয়াহ। আর যদি আপনি দম না ফেলান তাহলে হবে গিসা ওয়াতু তা ওয়া দুই পেশ তু গিসা ওয়াতু ওয়া জবর ওয়া লাম জবর লা ওয়ালা হা মিম পেশ হুম ওয়ালা হুম গিসা ওয়াতু ওয়ালা হুম। আইন জবরা জাল আলি জবর জা আজা বা দুই পেশ বুন আযাবুন। আইন জবরা জয়া জি আজি মিম দুই পেশ মুন আজিমুন। দম ফেলাইলে আমরা কি হবে? আজিম। দম ফেলাইলে আজিম, তিন আলিফ হবে। ঘিশাওয়াতুন ওয়ালাহুম আযাবুন আযীম। এরপর আসি আমরা ওয়া জবর ওয়া মিম জের মি ওয়া মি নুন নুন জবর নান ওয়া মি নান নুন আলি জবর না সিন জের সি না সি ওয়া মিনান নাসি। মিম ইয়া জবর মাই, নুনটা বাদ যাবে, মিমটা যায় ডাইরেক্ট ইয়াকে ধরবে, মিম ইয়া জবর মাই ইয়া জবর ইয়া মাই ইয়া কবা পেশ কু মাই ইয়াকু লাম পেশ লু মাই ইয়াকুলু।
ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, আলিফ খারা জবর আ, মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি, আমান্না বিল্লাহি। ওয়া জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, ইয়া ওয়া জবর ইয়াও, ওয়া বিল ইয়াও, মিম লাম জের মিল, ওয়া বিল ইয়াউমিল, আলিফ খারা জবর আ, খজের খি, আ খি, রাজের রি, আখিরি, ওয়া বিল ইয়াউমিল আখিরি। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামিম পেশ হুম, ওয়া মা হুম, ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, বিমু, মিম জের মি, বিমু মি, নুন ইয়া জের নি, বিমু মিনি, নুন জবর না, বিমু মিনিনা। যদি দম ফেলা তাহলে কি হবে? বিমু মিনিন। ওয়াবিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এখান থেকে আসি আমরা। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। পরের আয়াতে আসি আমরা। ইয়া পেশ ইউ, খ খারা জবর খ, ইউ খ, দাল জের দি, ইউ খ দি, আইন পেশ উ, ইউ খ দি উ, নুন লাম জবর নাল, ইউ খ দি উ নাল, লাম খারা জবর লা, ইউ খ দি উ নাল্লাহ, হা জবর হা, ইউ খ দি উ নাল্লাহ, ওয়ালাম জবর ওয়াল্লাম জবর লা, ওয়াল্লা জালিয়া জের জি, ওয়াল্লাজি, নুন জবর না, ওয়াল্লাজিনা, আলিফ খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন পেশ নু, আমানু, আ টান হবে, মা টান হবে না, নুন পেশ নু এখানে টান হবে। ওয়াল্লাজিনা আমানু, ওয়াল্লা জি, জি টান হবে, ওয়াল্লাজিনা আমানু, ওয়া জবর মিম আলিফ জবর মা, মা টান হবে, জবরের বামে খালি আলিফ হলে এক আলিফ টানতে হয়। ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, ইয়াটা যে কাকে দিচ্ছে? খটাকে, ইয়া খ জবর ইয়াখ, ওয়া মা ইয়াখ, দাল জবর দা, ওয়া মা ইয়াখ দা, আইন পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন হলে এক আলিফ টানতে হয়। প্রেমের পেশের বামে যদি কি থাকে, ওয়াওর উপরে যদি সাকিন থাকে, সুকুন থাকে বা সাকিন বলি আমরা যেটাই বলি, সুকুন সাকিন জজম একই কথা।
তাহলে ওয়ামা ইয়াখদাউ নুন জবর না, ওয়ামা ইয়াখদাউনা, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, লা এটা তিনের টানতে হবে, সিকোন চিহ্ন হচ্ছে ইল্লা, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা, আলিফ নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আনফুসা, হা মিম পেশ হুম, আনফুসাহুম। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। ওয়া জবর আ, মিম আলিফ জবর মা, ওয়ামা ইয়াসিন জবর ইয়াস, ওয়ামা ইয়াস, আইন পেশ উ, র ওয়া পেশ রু, উরু, নুন জবর না, ওয়ামা ইয়াশউরুনা, যদি দম ফেলায় তাহলে কি হবে? ওয়ামা ইয়াশউরুন। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। এরপর আসি আমরা ফায়াজের ফি, কফ পেশ কু, ফি কু, লাম পেশ লু, লু এক টানতে হবে, ফি কুলু, বাজের বি, ফি কুলুবি, হামিম জের হিম, এই হাটা যে এই মিমক ধরবে, হামিম জের হিম, ফি কুলুবিহিম, মিম জবর মা, র জবর র, মা র, দ দুই পেশ দুন, মা র দুন, ফি কুলুবিহিম মারাদুন। ফা জবর ফা, ঝা আলিফ জবর ঝা, এক আলিফ টানতে হবে, ফা ঝা, দাল জবর দা, ফাজা দা, হা পেশ হু, ফাজাদাহু, মিম লাম পেশ মুল, ফাজাদাহু মুল, লাম খারা জবর লা, ফাজাদাহুমুল্লাহ, হা পেশ হু, ফাজাদাহুমুল্লাহু, মিম জবর মা, র জবর র, মা র, দদ আলিফ দুই জবর দন, মা র দন, ফাজাদাহুমুল্লাহু মারাদন। এখানে যদি আমরা দম ফেলাই তাহলে মা র দ এক আলিফ টানতে হবে, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয় যদি দম ফেলাই আমরা। ফাজাদাহুমুল্লাহু মারাদন, আমি দম ফেলাইতেছি না, আমি একটানে বলবো। তাহলে ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হামিম পেশ হুম, ওয়ালা হুম, আইন জবর আ, জালাল জবর জা, আজা, বা দুই পেশ বুন, আযাবুন। ফাজাদাহুমুল্লাহু মারাদান ওয়ালাহুম আযাবুন। আলিফ জবর আ, লাম ইয়াজাল্লি আলি, মিম মিম দুই পেশ মুম। এই মিমটা দেখছেন দে, দেখা দেই, আলিফ জবর আ, লামিয়া জল্লি আলি, এই যে মিমটা দেখছেন এই মিমটা যায় এই ছোট্ট মিমক ধরবে, তাহলে মিম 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 দুই পেশ মুম, আলি মুম, আলিফ জবরা, আবার বলি আলিফ জবরা লামিয়াজের লি আলি, মিম মিম দুই পেশ মুম, আলি মুম, বাজের বি, মিম আলি জবর মা, বিমা, কাবের জবর কা, বিমা কা, মা এগলে এক আলিফ হবে, কা এক আলিফ হবে, কারণ এখানেও জবর বামে খালি আলিফ, এখানেও জবর বামে খালি আলিফ। মোট কথা জবর বামে খালি আলিফ হলে এক আলিফ টানতে হবে। বিমা কা নুন পেশ নু, এখানেও এক আলিফ টানতে হবে। বিমা কানু, ইয়া কাব জবর ইয়াক, জাল জে জি, ইয়াক জি, বা পেশ বু, ইয়াক জি বু, নুন জবর না, ইয়াক জিবু না, দম ফেলালে কি হবে? ইয়াক জিবুন। আলিমুম বিমা কানু ইয়াকযিবুন। এখান থেকে ধরি আমরা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, দম ফেলাইলে মারাদা, ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন। এরপরের আয়াতে আসি আমরা ওয়া জবরা আলিফ জের ই, ওয়া ই, জালালি জবর জা, ওয়া ই জা, কবিয়াজের কি, কি আগলি টানতে হবে, যা আগলি টানতে হবে। ওয়া ই জা কি, লাম জবর লা, ওয়া ইজা কি লা, লাম জবর লা, ওয়া ইজা কি লা লা, হামিম পেশ হুম, ওয়া ইজা কি লা লা হুম, লাম আলি জবর লা, তা ফা পেশ তুফ, লা তুফ, সিন জের সি, লা তুফসি, দাল পেশ দু, লা তুফসিদু, ফা লাম জের ফিল, লা তুফসিদু ফিল, আলিফ রা জবর আর, দাদ জের দি, আর দি, লা তুফসিদু ফিল আরদি। এখান থেকে ধরি আমরা ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি, কবালি জবর ক, এক আলিফ, লাম পেশ লু, তিন আলিফ, কলু, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম আলিফ জবর মা, ইন্নামা, ক্বালু ইন্নামা নুন হা জবর নাহ, নুন পেশ নু, নাহনু, মিম সাদ পেশ মুস, লাম জের লি, মুসলি, নাহনু মুসলি, হাওয়া পেশ হু, মুসলিহু, নুন জবর না, মুসলিহুনা। যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? মুসলিহুন, তিন আলিফ টানতে হবে শেষে দিয়ে। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। এরপরে আয়াতে এসে আমরা আলিফ জবর আ, লাম আলিফ জবর লা, আলা, লাটা তিন আলিফ টানতে হবে, আলা, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, হামিম পেশ হুম, ইন্নাহুম, আলা ইন্নাহুম, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, মিম ফা পেশ মুফ, হুমুল মুফ, সিনজের সি, হুমুল মুফসি, আলা ইন্নাহুম হুমুল মুফসি, দাল পেশ দু, নুন জবর না, দুনা, মুফসিদুনা, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, কাব লামজের কিল, এই কাপটা যায় এই লামক ধরবে, নুনটা বাদ যাবে, এটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। ওয়ালা কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা, ইয়াসিন জবর ইয়াস, আইন পেশ উ, ইয়াস উ, রা পেশ রু, ইয়াস উরু, নুন জবর না, ইয়াস উরুনা। যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? ইয়াস উরুন, ওয়ালা কিল্লা ইয়াশউরুন। এখান থেকে ধরি আমরা আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তারপরে আসি আমরা ওয়াও জবর আলিফ জেরি ওয়া ই জাল আলিফ জবর জা, ওয়া ই জা কাবিয়াজের কি, ওয়া ই জা কি, লাম জবর লা, লাম জবর লা, লালা, ওয়া ই জা কি লালা, হামিম পেশ হুম, ওয়া ই জা কি লালা হুম, আলিফ খারা জবর আ, মিম জের মি, আমি, নুন পেশ নু, আমিনু, ওয়া ইযা কিলা লাহুম আমিনু, কাব জবর কা, মিম আলিফ জবর মা, মা তিন আলিফ টানতে হবে, উপরে চিকন চিহ্ন আছে কামা। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আলিফ খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন নুন জবর নান, আমানান, নুন আলিফ জবর না, সিন পেশ সু, না সু, আমানান নাসু। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু। কবালি জবর কলাম পেশ লু, কলু, আলিফ জবর আ, নুন হামজা পেশ নু, আনু, কলু আনু, মিম জের মি, নুন পেশ নু, মিনু, কলু আনু মিনু। কাব জবর কা, মিম আলিফ জবর মা, মা এটা কয় আলিফ টানতে হবে? তিন আলিফ। কামা কলু আনু মিনু কামা, আলিফ খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন সিন জবর নাস, আ মানাস, কামা আমানাস, সিন পেশ সু, ফা জবর ফা, সুফা, হা আলিফ জবর হা, হা এটা চার আলিফ টানতে হবে, উপরে মোটা চিহ্ন আছে। আমানাস সুফাহা, হামজা পেশ উ, আমানাস সুফাহা উ। এখান থেকে ধরি আমরা কলু আনু মিনু কামা আমানাস সুফাহা উ। আলিফ জবর আ, লাম আলিফ জবর লা, আলা, লা এটা তিন আলিফ টানতে হবে আলা, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, আলা ইন্না, হা মিম পেশ হুম, আলা ইন্নাহুম, হা পেশ হুম, মিম সিন পেশ মুস, হুমুস, আলা ইন্নাহুম হুমুস, সিন পেশ সু, ফা জবর ফা, সুফা, হা আলিফ জবর হা, হা সালিফ টানতে হবে সুফাহা, হামজা পেশ উ, সুফাহা উ, আলা ইন্নাহুম হুমুস সুফাহা উ। ওয়া জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাব লাম জের কিল, নুনটা বাদ যাবে, কাব যায় ডাইরেক্ট যায় লামক ধরবে, তাহলে কাব লাম জের কিল, ওয়ালা কিল, লাম আলিফ জবর লা, ওয়ালা কিল্লা, ইয়া আইন জবর ইয়া, ওয়ালা কিল্লা ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, লামু, নুন জবর না, লামু না। আমরা যখন দম ফেলাই তাহলে লামুন, ওয়ালা কিল্লা ইয়ালামুন।
আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। এরপরে এখানে আসি আমরা ওয়াও জবর ওয়া আলিফ জেরি ওয়া ই জাল আলিফ জবর জা জাল আলিফ জবর জা ওয়া ই জা লাম জবর লা কব লাম পেশ কুল লা কুল। এখানে ওয়াও আছে, আলিফ আছে, আবার আলিফ আছে, এই তিনোটা বাদ যাবে। এই তিনটার উপরে জবর জের পেশ কিছুই নাই, তাহলে লাম জবর লা কব লাম পেশ কুল লা কুল ওয়া ইজা লা কুল লাম জবর লা ওয়া ইজা লা কুল লা জালিয়া জে জি নুন জবর না জিনা ওয়া ইজা লা কুল্লাযিনা আলিফ খারা জবর আ মিম জবর মা আ মা নুন পেশ নু আমানু আমানু কবালি জবর ক লাম পেশ লু কলু লু এটা তিন টানতে হবে, ক এক আলিফ লু এক আলিফ কলু। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আলিফ খারা জবর আ মিম নুন জবর মান আমান নুন আলিফ জবর না আমান্না ক্বালু আমান্না। ওয়া জবর ওয়া আলিফ জের ই ওয়া ই জাল আলিফ জবর জা ওয়া ই জা খ জবর খ লাম ওয়া জবর লাও খলাও ওয়া ইজা খলাও আলিফ জের ই লাম আলিফ জবর লা ইলা ওয়া ইজা খলাও ইলা শিন জবর শা ইয়া খারা জবর ইয়া শায়া ত ইয়া জতি শায়াতি নুন জের নি শায়াতিনি হামিম জের হিম শায়াতিনিহিম। ওয়া ইযা খলাউ ইলা শায়াতিনিহিম কবালি জবর কলাম পেশ লু কলু আলিফ নুন জের ইন নুন আলিফ জবর না ইন্না কলু ইন্না মিম জবর মা আইন জবর আ মা আ কাম মিম পেশ কুম মা আকুম কলু ইন্না মাআকুম আলিফ নুন জের ইন নুন জবর না ইন্না মিম আলিফ জবর মা ইন্না মা। আপনাদেরকে আরেকটা জিনিস শিখাই দেই, এই যে লাম দেখছেন ছোট্ট লাম, এখানেও একটা আছে এখানেও একটা আছে। এই লামগুলো আসলে আপনারা দম ফেলাবেন না, লা মানে না, দম ফেলানো যাবে না এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আর যত জায়গায় আসবে লাম আলিফ জবর লা দম ফেলানো যাবে না, লাম আলিফ আসলে দম ফেলানো যাবে না। আলিফ নুন জের ইন নুন জবর না ইন না মিম আলিফ জবর মা ইন না মা নুন হা জবর নাহ ইন্নামা নাহ নুন পেশ নুন ইন্নামা নাহনু মিম সিন পেশ মুস তা হা জবর তা মুস্তা ইন্নামা নাহনু মুস্তা জাজে ঝি ঝাজের ঝি হামজা ও পেশ উ ঝি উ নুন জবর না ঝি উ না। যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? জি উন। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এখান থেকে আমরা ধরি ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের পড়া এতটুকু থাকলো ইনশাআল্লাহ চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত। কত নম্বর আয়াত পর্যন্ত ভাই? চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত থাকলো ইনশাআল্লাহ। আগামীকাল আমরা পনেরো নম্বর আয়াত থেকে শুরু করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।